মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া। ছেড়ে যাবে দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া, আজরাইল তো আছে সামনে বসিয়া বসিয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাইবে সাথী পাটিয়া পাটিয়া। ছেলে মেয়ে বসিয়া কান্দিবে শিকার মারিয়া, জন্মে তরে বাবা যাহাই রে সাড়িয়া সাড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কান্দিবে শিকার মারিয়া, জন্মের তরে মা যাহাই রে সাড়িয়া সাড়িয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। আলিমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুদ্রার খাটে চড়াইয়া, কবর দেশে নিবে কান্দিয়া কান্দিয়া। কবরতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। বাঁশের চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, বাঁশের চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, মাটি দিবে দুই পা দিয়া পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকবে ঘুমিয়া ঘুমিয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া।
এই হলো ভাই দুনিয়া, কেউ কারো আপন না। এই হলো ভাই দুনিয়া, কেউ কারো আপন না। আল্লাহ ছাড়া আপন পাইবা না, পাইবা না। মাটির পিঞ্জিরা, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া।